কয়দিন আগে একটি ড্রোনের ভিডিও দেখেছেন, আমি আনবক্সিং করেছি। যে ড্রোনটি অর্ডার করেছিলাম camera world Jamuna future park থেকে, তাদের কাছ থেকে কেনার পরে ইনটেক পাঠানোর কথা, দুর্ভাগ্যবশত আমার কপালটা খারাপ, তাই হয়তো বা খোলা ড্রোন তারা আমাকে পাঠায় এবং সেই বক্সে দুইটি কেবল মিসিং থাকে। অবশেষে তিন দিন পর আজকে আমি ব্যাক করছিলাম, আজকে তারা এজেআর কুরিয়ারে পাঠিয়ে দিছে। এখনও এজেআর কুরিয়ারে আসলাম সেটা নেওয়ার জন্য, কোনোভাবেই তারা কেবল ম্যানেজ করে দিতে পারলো না। এই জিনিসটা আমার কাছে সত্যি অবাক লেগেছে, দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে। পুরো ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম। গত দুই কি তিন তারিখে আমি একটা ড্রোনের অর্ডার করি ক্যামেরা ওয়ার্ল্ডে, যমুনা ফিউচার পার্কে। তো এর আগের ড্রোন আমি তাদের কাছ থেকে কিনছিলাম, আর কেনার ইস্যুটা হচ্ছে এম ওয়ান রিমোট কোথাও পাওয়া যাচ্ছিল না, এই কারণে তাদের কাছ থেকে কেনা। এবারও সেম অবস্থা। নয়তোবা আমি কিন্তু ডিজিটাল কালেকশন থেকে আমরা সকল কিছুই কিনি। ডিজিটাল কালেকশন থেকে আমাদের বগুড়ার ম্যাক্সিমাম ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার জিনিস কিনে থাকে, কারণ তাদের আচার আচরণ, ব্যবহার, ফ্যাসিলিটি, সুবিধা, তারপর আপনার যে কুরিয়ারে টাকা দিতে হয় না, তারা ফোন করলে জিনিস পাঠায় দেয়, কন্ডিশনে বা ব্যাংকে টাকা লাগিয়ে দিলেই হয়। তো মূল ভিডিওটা কেন করতেছি, আসলে অনলাইনে জিনিস কেনা কতটা রিস্কি সেটা আপনাদেরকে বলি। আমি ড্রোনটি আট তারিখ চার তারিখে হচ্ছে আনবক্সিং করি, করে জাস্ট কী কী থাকে দেখাই দিছি। আমি ওইভাবে সব কিছু ডিটেলস বলিনি, জাস্ট প্যাকেট খুলে ভিডিও করে আপলোড করছি। কিন্তু আমি কিন্তু বলছিলাম তাদেরকে যে ভাই আমাকে ইনটেক ড্রোন দেবেন, তারা বলছে ঠিক আছে ভাই ইনটেক যাবে। কিন্তু ড্রোনের ওপরের পলি করা ছিল, ভেতরের যে ড্রোন যে লেবেল করা থাকে, লাগানো থাকে যে প্যাকেটের ভেতর, প্রত্যেকটা প্যাকেট খোলা ছিল। তারা কোনোভাবেই সেটা স্বীকার করেনি। হান্ড্রেড পার্সেন্ট তাদের মিস্টেক, এটা মিস্টেক মিস্টেক হতেই পারে, কিন্তু তারা কিন্তু স্বীকার করেনি। তারা ব্যবসায়িক দিক থেকে অটুট, তারা কোনোভাবেই দায়ভার নেবে না যে না খোলা ছিল না। কিন্তু তাদেরকে আমি কিভাবে বুঝাই খোলা ছিল না? হান্ড্রেড পার্সেন্ট ড্রোন খোলা ছিল। তারপরে যখন আট তারিখে নওগাঁতে গেছি একটা ভিডিও শ্যুট করার জন্য, গিয়ে যখন ড্রোন ফ্লাই করবো তখন দেখি type C to type C যে রিমোট থেকে ফোনের সাথে কানেক্ট করার কেবল, সেই কেবলটা নাই। Plus type C to type B cable যেটা, সেটাও ছিল না। শুধু আইফোনের কেবলটা ছিল, type C to type C যেটা চার্জিং কেবল, এই দুইটা কেবল ছিল। এবং ড্রোনের দুইটা ব্যাটারি কাজ করে না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতেছি, এই ড্রোন তারা প্যাকেটটা খুলছিল, হয়তো বা কোথাও সেলও করছিল, কোনো না কোনো কারণে মিস্টেক হয়ে আমার কাছে আসতে পারে, কিন্তু তারা কোনোভাবেই মানে স্বীকারই করতেছে না। আমি তাদেরকে বলছি আপনাদের ফুটেজ চেক করেন, আমাকে যখন ড্রোনটা দিছেন হান্ড্রেড পার্সেন্ট এটা খোলা ড্রোন, আর অবশ্যই মিস্টেক হতে পারে, হয়তো আপনার কেবলটা কোনো কারণে মিসিং। দুই দিন তিন দিন আগে পাঠাইছি, তিন দিন পরে আজকে আবারও তারা আমার কাছে ড্রোনটা পাঠাইছে। তারা কোনোভাবেই কেবল ম্যানেজ করে দিতে পারলো না। তারা বলতেছে এটা সম্ভব না, এসে হবে নানান কথা, এক কথা মানে দেবে না, অজুহাত। তো মূল কথা হচ্ছে একটা ড্রেলার একটা কেবল দিতে পারলো না, সেটা নয় বাদই দিলাম। আমি ড্রোনটা পাঠালাম, তারা আবার আমার কাছে পাঠিয়ে দিল। ন্যূনতম সম্মান যদি তারা করতো, ন্যূনতম সম্মান, যেমন ড্রোনটা যদি তারা মানে কুরিয়ার ভাড়াটা যদি দিত তাও একটা বলার মতো ভাষা ছিল। এত ছোট লোকই করে কখনো ব্যবসা হয় না। এই যে আমার চারশো টাকা গেল, এটা কিন্তু তাদের ফল্ট, আমার ফল্ট না। আমার ড্রোন আমি আট দিন পরে না, আমি আট বছর পরে খুলবো। আমার কথা হলো আট বছর পরে খুলছি, তার মানে কি আমার এই বক্সের ভিতরতে কেবল হাওয়া হয়ে যাবে? এটা কোনোদিনও সম্ভব? আর ডিজেআই কেবল ছাড়া ড্রোন পাঠাইছে একমাত্র পিস, সেটা আমার কাছে আসছে। ডিজেআই জীবনে কেবল ছাড়া প্যাকেট করছে ড্রোন, এটা কেউ বিশ্বাস করবে? আর বিশ্বাসযোগ্য কথা, তারা বারবার বলতেছে আমরা কোম্পানির সাথে, কোম্পানির সাথে কি কথা বলবেন? একটা কেবল দিয়ে দেওয়ার মতো আপনাদের হিম্মত নাই। আপনারা কেউ ভুল করেও কুরিয়ারে মাল কিনবেন না, আমরা ওয়ার্ল্ড থেকে কিনবেন না। আমি গ্যারান্টি দিচ্ছি এটা খোলা ড্রোন পাঠাইছে। আপনারা যখন টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, কষ্টের টাকা, একটু দুই টাকা বেশি খরচ হলে স্বচক্ষে যেয়ে কিনবেন। আর আমি ডিজিটাল কালেকশন থেকে আমরা শত শত প্রোডাক্ট কিনি, জীবনে টাকা পে করতে হয় না, কিছু বলাও লাগে না, কোনো ভেজালও হয় না। আমি আমি গ্যারান্টি দিচ্ছি ডিজিটাল কালেকশন থেকে প্রোডাক্ট কুরিয়ারে কিনবেন, যদি কোনো প্রবলেম হয় আমি সুমন সেই প্রবলেমের সলভ করে দেবো, মানে পুরো ড্যামারেজ আমি দেবো। ভাই প্রোডাক্ট আমরা কিনে, আমরা তো কি আর বলবো। এই যে ড্রোনটা পাঠাইছে, এখন দেখি এর ভিতরে কি কি আছে। আমি যেভাবে পাঠাইছিলাম ঠিক সেইভাবেই পাঠাইছে। এই যে আইফোনের কেবলটা আছে, এই কেবলটা আছে, এই কেবলটা আছে, কিন্তু এখানে যে type C to type C cable, যেটা আমার কাছে আরেকটা ড্রোন আছে সেটাটা দেখাচ্ছি। এই যে টাইপ সি, এই যে type C to type C, দেখেন এই কেবলটা তারা আমাকে দেয়নি। তারা বলতেছে যে ড্রোন নাকি ইনটেক পাঠাইছে, জীবনেও ইনটেক পাঠায়নি, আল্লাহর কসম ইনটেক পাঠায়নি। তারা ড্রোন খোলা পাঠাইছে এবং মিসিং করছে, তারা ইচ্ছাকৃতভাবে মিসিং করছে। এটা যে তারা একটা কেবল না, দুইটা কেবল মেরে দিছে। দেখেন এই এই type C to type C থাকবে, আইফোনেরটা আছে type C to type C নাই, এবং type C to type B একটা থাকে সেটাও নাই, সেই কেবলটাও নাই। যদি বিশ্বাস না হয় ওরা ড্রোন খুলে দেখবে, যদি ওর ভিতরে টোটাল চারটা পাঁচটা কেবল না থাকে এক্সট্রা পঞ্চাশ হাজার টাকা দেবো এক্সট্রা। কারণ আমি তো ড্রোন আরেকটা কিনছি, ওই দেখেন আমার ড্রোনের প্যাকেট, ওই যে দেখতে পাচ্ছেন, আমার ওই ড্রোনে কিন্তু সব কেবলই ছিল, ওদের কাছ থেকে কিনছি এবং আমি নিজে গিয়ে কিনছি। তো এই তো হলো অবস্থা। এখন ব্যাটারিগুলো চেক করে বাকিটা আপনাদেরকে বলছি।